আজকে আমি চলে এসেছি মা কামাখ্যা দেবী মায়ের মন্দিরে। এটা হচ্ছে মেন গেট, আর এখান থেকে মোটামুটি দেখতে হবে যে লাইন কোন পাশে রয়েছে। ভিড় মোটামুটি রয়েছে, খুব একটা বেশিও না আবার খুব একটা কমও না। তো বেশি দেরি না করে আমি চলে গেলাম লাইন খোঁজার উদ্দেশ্যে। চারিদিকে প্রচুর প্রসাদের দোকান রয়েছে, আর মোটামুটি সমস্ত রকম ওরা সমস্ত ডালি সাজিয়ে দিবে, কিন্তু প্রাইসটা খুব বেশি। মানে শুরুই হচ্ছে প্রায় দেড়শো দুশো টাকা, যে যেমন পাচ্ছে এখান থেকে ঠকিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো কেউ যদি পুজো করার ইয়েতে আসো, আমার মনে হয় বাইরে থেকে পূজার ডালি নিয়ে আসাই ভালো, কিন্তু জানি না ভিতরে বাইরের এটা অ্যাকসেপ্ট করবে কি না। তো এখানে প্রচুর দাম, প্রায় দেড়শো দুশো পাঁচশো পর্যন্ত, হাজার পর্যন্ত ফুলের ডালি চলে যাচ্ছে। তো এইসব কিছু না দেখে দেখি কোনখানে লাইনটা শেষ হচ্ছে। অলরেডি অনেকেই দাঁড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছ লাইনের মধ্যে, আর মোটামুটি রোদ ভালোই হয়েছে। তো যদি কেউ মোটামুটি আসো, খুব তাড়াতাড়ি আসলে খুব ভালো হয়। যাই হোক, দেখা যাক কত দূর যাচ্ছে। তো ফাইনালি লাইন শেষের এখানে পৌঁছে গেলাম। এখান থেকে লাইনটা এবার পাবো। সেই সামনে দেখতে পাচ্ছ পুরো লাইন মন্দিরে যাওয়ার জন্য। তো দীর্ঘ লাইনের পরে আমার চান্স রয়েছে। চলো এবার মন্দিরের ভিতরে দেখাচ্ছি। দীর্ঘ লাইন দীর্ঘ লাইন শেষ করার পর প্রায় মন্দিরে ঢুকে গেলাম। হ্যাঁ, এটা হচ্ছে মেন গুপ্তগহ্বর যেটা, হ্যাঁ মেন মন্দির। আর সেপাশে আরও অনেকগুলো গেট রয়েছে। হঠাৎ করে এসে আমি তো কিছু বুঝতেই পারছি না কোন দিকে যেতে হবে কোন দিকে না যেতে হবে, কোথা থেকে শুরু হচ্ছে কোথা থেকে শেষ হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। এদিক সেদিক দেখার পর তারপর হঠাৎ করে দেখতে পেলাম গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে বাইরে, সবাই ওখানে পুজো করছে। তা আমিও সেখানে চলে গেলাম। ফাইনালি এখানে গণেশ ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। এখানে সবাই মোটামুটি পয়সার ইয়ে ঠাকুরের গায়ে চিটিয়ে দিচ্ছে। এখানে খুব সুন্দর পয়সাগুলো চিটিয়েও থাকছে। তো লাইনে থাকার পর আমিও এখানে গিয়ে একটা পয়সা চিটিয়ে দিলাম। আর এদিকে দেখ হঠাৎ করে দেখি কিছুগুলো পায়রা মোটামুটি রয়েছে, এরা কিন্তু এখানেই থাকে, উঠতে পারে কিন্তু কোথাও বাইরে যায় না, এখানের মধ্যেই থাকে। তো লাইনে দেওয়ার পর এখানে ঠাকুরের মূর্তি রয়েছে কিছুগুলো, এগুলো দেখতে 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 ভিতরের দিকে চলে গেলাম। এইখানে তো দেখে মনে হচ্ছে পুরো নারকেল ফাটানোর কম্পিটিশান চলছে। তো যাই হোক, আমি কোনো নারকেল তারকেল নিয়ে আসিনি, তাই কম্পিটিশানে ভাগ নিতে পারবো নি। তো এখান থেকে সোজা বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ ভিড় প্রচুর রয়েছে। হ্যাঁ, মোটামুটি বেলা বাড়ার সাথে সাথে ভিড় প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে একটা মায়ের মূর্তি রয়েছে। হুম, মা এখানে সবাই মোটামুটি সিন্দুরে বা এতে একদম লাল ইয়ে করে দিয়েছে। আমিও এখান থেকে পুজো করিয়ে মানে প্রণাম নিয়ে তারপর ভাবলাম ভিতরের দিকে যাওয়া যাক এরপর।
তো আমার পিছনে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাশে হচ্ছে, এটা হচ্ছে বলি ঘর, মানে যারা এখানে যাদের মানসিক থাকে আর কি, যেরকম হয়তো কারো পাঁঠা ছাগল বা ইয়ে এখানে বলি দেওয়া হয়। হ্যাঁ, তো ভিতরের দিকে যাওয়ার কোনো আমার উদ্দেশ্য ছিল না, তো তাই যাইনি। এখানে সবাই দেখতে পাচ্ছ বসে আছে, পুরো গ্যালারির মতো একটা জায়গাটা রয়েছে, খুব সুন্দর বসার একটা জায়গা। হুম, সারা মন্দির ঘোরার পর এখানে এসে একটু মানে কি বিশ্রাম নেওয়া যাবে। তো এইসব দেখতে দেখতে তারপর হঠাৎ করে খুঁজে পেলাম এখানে মন্দিরে ঢোকার গেট রয়েছে। হুম, তো বেশি দেরি না করে লাইনে লেগে পড়লাম। মন্দিরের ভিতরে ক্যামেরা করলে একুশশো টাকা ফাইন, তাই ক্যামেরা অফ করে দিলাম এখানেই। এইখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, এখানে একটা ছোট্ট পুকুরের মতো রয়েছে, যেখানে সবাই পায়ে বা মাথায় জল নিয়ে আবার মানে মন্দিরে ঘোরার পর এখানে মন্দিরের ভিতরে রয়েছে এটা। তো আমিও ভাবলাম যাই, পায়ে বা মাথায় জল নিয়ে তারপরে আবার যাওয়া যাবে। এখান থেকে বেরিয়ে হঠাৎ চোখে পড়লো এই লাইন, গিয়ে আমার জিজ্ঞাসা হলো যে এটা কিসের লাইন। তো আমি হঠাৎ করে গিয়ে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা লাইনটা কিসের জন্য। তো তারা বললো যে এটা হচ্ছে মেন যে মন্দিরে কাছে থেকে দেখার জন্য লাইন। তো এটা এরা মোটামুটি রাত দুটো থেকে লাইন দিয়ে রয়েছে। তো তোমরাও যদি চাও এখানে রাত দুটোর থেকে লাইন দিয়ে মোটামুটি দশটা এগারোটার দিকে দেখতে পারবে। তাছাড়া অনেক সুবিধাও রয়েছে, যেমন তুমি অনলাইনে পাস করাতে পারো, হুম মানে স্পেশাল দর্শন যেটা, সেখানে পয়সা দিয়ে তুমি যদি স্পেশাল দর্শনের বুক করো তাহলে এতটা লাইন দিতে হবে না। তো ওটার জন্য ওয়েবসাইটে গিয়ে, এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে মা কামাখ্যা দেবীর, হ্যাঁ সেটার আমি লিঙ্ক অবশ্য আমি ভিডিওতে দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনারা মোটামুটি স্পেশাল দর্শনের জন্য বুক করতে পারবে। আর তাছাড়া লাইন তো রয়েছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। Bye bye, thank you.